ফল ব্যবসায়ী মুফিজ, আবুল হাশেম, প্রদীপ দাদা, সাহাবুদ্দিন, মোহাম্মদ রায়হান, এরা হচ্ছে ফল ব্যবসায়ী। এদের কারণে বমু বিলছড়ির অর্থনীতির পেছনে যে হাতটি নীরবে কাজ করে যাচ্ছে, তারা হলো এই এলাকার ফল ব্যবসায়ীরা। তাদের বয়স কম, অভিজ্ঞতা সীমিত, কিন্তু স্বপ্ন বড়। অনেকেই ভাবতে পারে তারা কিছুই পারবে না, কিন্তু বাস্তবতা হলো এই তরুণরাই আজ লড়েছে নিজ বাঁচতে, সমাজকে বাঁচাতে। কেউ নিজে ফল খেতি করে, আবার কেউ ফল কিনে ব্যবসা করে। সবাই পরিশ্রম করে প্রতিদিন তিন চার টাকা লাভ করে নিজের পরিবার চালায়। ফল ব্যবসায়ী মুফিজ ও প্রদীপ দাদার মতো ব্যবসায়ীরা বমু বিলছড়ির ফল ব্যবসার অর্থনীতিকে টিকিয়ে রেখেছে, আজ রাজত্ব করতেছে এবং সফলতা অর্জন করতেছে। যারা আগে হতাশায় ভুগছিল, খারাপ কাজে, গেমব্লিংয়ে টাকা নষ্ট করছিল, তারাও এখন ফল ব্যবসায় ফিরে এসেছে শাহাবুদ্দিনের মতো ভালো মানুষ। এই আয়ের টাকায় তারা এখন পরিবারকে ভালো খাওয়াচ্ছে, বউ সন্তানকে ভালো কাপড় পরাচ্ছে, স্বপ্ন দেখছে উন্নত মানের। মুফিজ ভাই, শাহাবুদ্দিন ভাই, আবুল হাশেম ভাই, রায়হান ভাই, এদের দ্বারা আমাদের বমু বিলছড়ির অর্থনীতি পুরো টিকে আছে বলে আমি মনে করি। তারা ফল ব্যবসা করে বমু বিলছড়িকে আরও উন্নত মানের এবং ডিজিটাল করে তুলতেছে। এদেরকে জানাই ধন্যবাদ, এগিয়ে যান।